এই হারিকেন লাইটটি এক চার্জে আপনার একটানা তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন। আপনারা এই হারিকেনের মধ্যে কয়েক কোয়ালিটি পেয়ে যাবেন, কয়েক ধরনের কপিসও পেয়ে যাবেন। অরিজিনাল যে হারিকেন লাইটটি সেটা আপনার হাতে নিলে ধরলে বুঝতে পারবেন এটা অরিজিনাল হারিকেন লাইটটি ওজনে ভারী হবে, অনেক ভারী হবে ওজনে। আর ব্যাটারিটার মধ্যে দেওয়া আছে, ব্যাটারিটা বড় ব্যাটারি এবং আপনারা দেখে শুনে বুঝে ও হারিকেনটি কিনবেন। আর এই হারিকেনটি আপনার টাইপ বি যে চার্জার রয়েছে সেই টাইপ বি মোবাইল চার্জার দিয়ে আপনারা চার্জ করে নিতে পারবেন। আর এটা একটি সুইচ রয়েছে, সুইচটিতে টিপ দিলে আপনার লাইটটি জ্বলবে এবং সুইচ টিপ দিলে লাইটটি অফ হয়ে যাবে। আমাদের কাছে এই লাইটটি খুব ভালো লাগছে এবং এই জন্য আমি লাইটটি রিভিউ করতে আসলাম আপনাদের মাঝে যে এটা তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দেয় একটানা। আমার থেকে লাইটটি একশত পঞ্চাশ টাকা নিয়েছে। আপনারা দেখে শুনে বুঝে যদি হারিকেন লাইট নিতে পারেন তবে আপনি লেখাপড়ার জন্য, খাবার দাবার খাওয়ার জন্য বিভিন্ন অন্ধকারে রেখে আপনি এটা ফর্সা করতে পারবেন, আলোকিত আলো করতে পারবেন এই লাইটের সাহায্যে। আমার কাছে লাইটটি ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই জন্য আমি চাই আমার ভিউয়ার্সরা যারা চাচ্ছে লোডশেডিংয়ে এবং এই কারেন্টের জ্বালা পড়তে পারে না, অন্ধকারে থাকতে হয়, আলোতে আসতে চায়, তারা এই লাইটটি ভালো মানে ইউজ করতে পারেন। লাইটটি যখন আমি জ্বালাবো দেখেন ভালো মানের একটা আলো দিচ্ছে, যেহেতু এখানে দিন এবং ফর্সা চারদিকে আলো, এই জন্য আলোটা বেশি একটা বোঝা যাচ্ছে না। যখন আমি অন্ধকারে যাব তখন আমরা ক্লিয়ার আলোটা দেখতে পারবো, অনেক ভালো মানের একটা ফর্সা হয়, আলোকিত আলো হয়। আপনারা ইচ্ছা করলে এই লাইটটি ব্যবহার করতে পারেন, এটাতে আপনি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আর অবশ্যই লাইটটি যখন আপনি ক্রয় করতে যাবেন, কিনতে যাবেন, তখন সেখানে আপনি লাইটটি ধরলে ওজনে ভারী হবে এবং বুঝতে পারবেন ব্যাটারিটা ভালো ব্যাটারি এবং বড় ব্যাটারি, লাইটটিও ভালো। আর এটার আমাকে ওয়ারেন্টি আছে যে তিন মাসের রিপ্লেসমেন্ট এবং ছ মাসের ওয়ারেন্টি। যদি এর ভিতরে কিছু হয় চেঞ্জ করে নেওয়া যাবে। ভালো মানের লাইট আমি নিয়েছি, আপনারা দেখে শুনে বুঝে এই লাইটের মধ্যে নেবেন, তাহলে আপনি ভালো প্রফিট পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগে ভিডিওতে লাইক দিন এবং কমেন্টস করুন, আর ভিডিওটা বেশি শেয়ার করে ছড়িয়ে দিন।